জানাজা সালাতে রফল ইয়াদাইন কয়বার করতে হবে, চারবার না একবার?
সালাতুল জানাজাতে প্রতি তাকবীরে হাত উঠানো না উঠানো, অন্য সালাতের একাধিকবার হাত উঠানো না উঠানো মতেই ফরজ সালাত বা সুন্নাহ সালাতে যে মত পার্থক্যতা আছে, যে হানাফি মাযহাব বলছে যে একবারেই হাত উঠাতে হবে তাকবীরে তাহরিমে, এরপরে আর হাত উঠানো যাবে না বা প্রয়োজন নেই। আর বাকি মাযহাবগুলো বলছে না, রফে ইয়াদাইন করতে হাত উঠাইতে হবে তাকবীর তাহরিমে, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে উঠার সময়, আর প্রথম বৈঠক থেকে যখন তৃতীয় রাকাতে উঠবে তখন। তো একই মতো পার্থক্য জানাজা সালাতে হানাফি মাযহাব একবারের পক্ষে যে শুধু প্রথম তাকবীরে, বাকি তাকবীরিতে হাত উঠবে না। আর অন্যান্য মাযহাব বলছে না, বাকি তাকবীরও হাত উঠবে। দলিলের দিক থেকে এটি বেশি শক্তিশালী।
শুয়ে নামাজ পড়ার বিধান এবং সেক্ষেত্রে মাথা কোথায় থাকবে এবং হাত কোথায় থাকবে?
সালাত তো দাঁড়িয়ে আদায় করতে হবে, না পারলে বসে, না পারলে শুয়ে। কিন্তু শুয়ার শুয়ে কিভাবে এই পদ্ধতিটা হাদিসে বিস্তারিত বলা হয়নি। তবে ওলামা কেরাম যে যা বলেছেন সেটা হচ্ছে কেবলার মুখী যেহেতু হতে হবে, এমনভাবে শুয়ে পড়তে হবে যেন মুখটি কেবলার দিকে থাকে। সেটা ডাইন বাম নাম কেবলা। কেবলা হচ্ছে যে যদি আপনি ডান দিকে কাত হন, কেবলা যদি আপনার বামে থাকে, আবার বামে যদি কাত হন কেবলা যদি ডানে থাকে, এমনভাবে শুয়ে পড়বেন যেন কেবলাটা আপনার মুখোমুখি থাকে।
সামনে থাকে
জি,
আমাদের গ্রামে যখন একটা মসজিদ পূর্ণ নির্মাণ হচ্ছিল তখন আমি ওই মসজিদে একটা ফ্যান দেওয়ার ওয়াদা করছিলাম, কিন্তু কিছুদিন পর আমি একটা অ্যাক্সিডেন্টে একবার মানে পুরোপুরি বিকলাঙ্গ হয়ে গেছি। এখন টাকা পয়সা খুবই সমস্যা, অনেক টাকা পয়সা খরচ করেছি, এখন দিয়ে সমস্যা নেই। এক্ষেত্রে কাজ করা অথবা কি করতে পারে?
ওয়াদা কার সাথে? ওয়াদা তো আল্লাহর সাথে হবে, কারণ মসজিদ কমিটির লোকদের সাথে তো আপনার ওয়াদা হয় নাই। আপনি বিস্তারিত বলেন নাকি ওয়াদাটা কি মসজিদ কমিটির সাথে হয়েছে না নিজে নিজে ওয়াদা করেছেন?
না, নিজে নিজে ওয়াদা করেছেন।
তাহলে এটা তো মানত, আর মানত আদায় করতে হবে। মানতের কোনো আপনার মানত তো islam নিরুৎসাহিত করেছে।
কাফারা
আর যদি আপনার কেউ মানত করে, মানত আদায় করতে হবে। এখন যদি আপনার সামর্থ্য যদি না থাকে তাহলে ছয় মিসকিন খাওয়াবেন অথবা তিনটি রোজা রাখবেন,
রোজা, ছয় মিসকিন এবং তিন দিন রোজা অথবা আর তিনটে রোজা।
অথবা যে তিনটি রোজা রাখবেন।
জি, ধন্যবাদ।